গুড মর্নিং বন্ধুরা, সোমবার সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে যেহেতু সোমবার, আমার জানেন সাঁতার থাকে না, তাই জন্য আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি আর দেরিতে ব্লগটা শুরু করলাম। তো চলুন এখন যাব ছেঁড়া পরোটা নিয়ে আসতে। আজকে মমতার কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তাই ছেঁড়া পরোটা নিয়ে এসে ওটাই খাবো। তো চলুন।
এই সোমবার দিনটায় সাঁতার থাকে না বলে রোববারটাকে যথার্থ এনজয় করা যায়, কারণ সোমবারে সকাল সকাল ওঠার কোনো তাড়াহুড়ো থাকে না, তাই রোববারটায় যেমন ইচ্ছা এনজয় করে নেওয়া যায়। গেলাম ছেঁড়া পরোটার দোকানে পরোটা আনতে, কিন্তু সেখানে দেখলাম যে পরোটা শেষ হয়ে গেছে, তাই আবার ফেরার পথে অন্য একটা দোকান থেকে এখান থেকে নান আর কচুরি দুটোই নিচ্ছি, মিক্স করে আমরা দুজনে খাবো। মায়ের জন্য এরকম কিছু নেওয়া যায় না, মা সচরাচর বাড়ির খাবারই খায়, বাইরের খাবার খুব একটা খায় না, খেলে মায়ের খুব কষ্ট হয়, কারণ মায়ের ফ্যাটি লিভার আছে। তো ডক্টর বলেই দিয়েছিল মাকে যে শুধু সেদ্ধ তেল ঝাল নুন ছাড়া খাবার যেটা হয় সেটাই খেতে, কিন্তু সেরকম একটা মানুষ কদিন খাবে? মা হয়তো 7 দিন খায়, তারপরে 15 দিন আবার নর্মাল যেরকম আমরা খাই সেরকম খায়। তো এইভাবেই মা খায়, একটু ভালো থাকলে পরে তখন আমাদের মতো খাবার খায়, আবার যখন দেখে শরীরটা একটু বিগড়ে গেছে আবার তেল ঝাল নুন ছাড়া খাবার খেতে আরম্ভ করে। এইভাবেই মা অল্টারনেট করে খেতে থাকে। কিন্তু বাইরের রান্না খাবার একদমই মায়ের জন্য না, কারণ ওটা মায়ের জন্য একদমই সুইটেবল হয় না। তো যাই হোক, নিয়ে নিয়েছি আমি এখান থেকে নান আর কচুরি। এবার এখানে পয়সা মিটিয়ে চলে যাব আমাদের কদমতলা বাজারে। কদমতলা বাজারে গিয়ে ওখান থেকে নিতে হবে ছোটো বেবির জন্য কয়েকটা লেবু, আর নেব একটা দুধের প্যাকেট। এই নিয়ে যাব সিধা বাড়ি। তো এই দেখুন আমি চলে এসেছি বাড়ি। বাড়িতে এসেই মমতার হাতে নান আর কচুরির প্যাকেটটা দিয়ে দিলাম। আর আমার ব্যাগের মধ্যে রয়েছে দুধের প্যাকেটটা, কারণ আমি কোনো ব্যাগ নিয়ে যাইনি তো, তাই দুধের প্যাকেটটা ব্যাগে করে এনেছি। এটা আমি দিলাম ছোটো বেবিকে যে মাকে দিয়ে আসো যাও। ওটা মুখে দেয় না। আজ খাবারটা আনতে আনতে ভালোই দেরি হয়ে গেছে, দেখুন 11টা বাজতে যায়। এই দেখুন নান আর কচুরি দুটো মিক্স করে নিয়েছি, আর তার সঙ্গে তরকারি দিয়েছে। তো মমতা গেছে একটু পার্লারেতে, তাই জন্য ছোটো বেবি আর আমি দুজনে রয়েছি। এবার ছোটো বেবি দেখতে পেয়েছে এই গাড়িটা, যেরকম গাড়ি ও সচরাচর দেখে না, এটা তো ট্রাক্টর, ও তো দেখে এখান থেকে কি যাচ্ছে, সুইফট যাচ্ছে, সুমো যাচ্ছে, কিন্তু ট্রাক্টর ফার্স্ট টাইম দেখেছে, তাই জন্য ও খুব এক্সাইটেড ট্রাক্টর দেখে। এখন বাজে 1:30। আসলাম একটু ছাদে, কারণ চারদিকটা না পুরো অন্ধকার হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তাই এত সুন্দর ওয়েদার দেখে একটু ছাদে আসলাম। ছাদে এসে চারদিকটা ভিডিও করছি। আর দেখুন আমাদের গাছে কত কিছু হয়েছে।
দেখুন আমাদের কত জামরুল হয়েছে, কত জামরুল, আবার কত পাখিতে খেয়ে নিয়েছে, নিচে ফেলে দিয়েছে, আমরা খেয়ে নিয়েছি কত, তারপরেও এত রয়েছে। দেখুন পাখিতে খেয়েছে। মমতা খুব রেগে যায় পাখিগুলো খেয়ে নিয়েছে দেখলে। তাহলে আমি কত যত্ন করে গাছগুলোতে ফল আনি আর পাখিগুলো খেয়ে নেয়। আমি আবার ঠিক উল্টো কথা বলি যে খাক না পাখিগুলো, আমরা তো তবু কিনে খেতে পারবো, পাখিরা কি আর পয়সা আছে যে কিনে খাবে। দেখেছেন কত বড় বড় হয়েছে, আমি দু একটা নিয়ে নিই।
কি সুন্দর হয়েছে। হ্যাঁ, খেয়ে দেখি কেমন লাগে এটা। মিষ্টি আছে, ফোকাসই করে না তো। হ্যাঁ, যাই আছে, ভালো মিষ্টি আছে। কত বড় বড় লেবু হয়েছে দেখেছেন? দরজাটা এক্ষুনি দুম করে পড়লো হাওয়াতে। কামরাঙা গাছে কত সুন্দর ফুল হয়েছে, পুরো গাছটা এরকম ফুলেতে ভরে যায়। এখনো তো কিচ্ছু হয়নি, আমাদের দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, এখন আর আশ্চর্য হয় না, কিন্তু খুব ভালো লাগে দেখতে।
3:15 বাজে, চলে এসেছি খেতে। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে আলু পেঁয়াজ ভাজা, তারপরে ডিম ভাজা রয়েছে আর ডাল। এই দিয়ে আজকে হয়ে যাবে আমাদের খাওয়া। তার সঙ্গে রয়েছে আচার লাস্ট পাতে। ডোডো ছোট দিদি এসেছে সন্ধেবেলা, এখন বাজে ওই ধরে নিন 7টা 7:30। তো উঙ্গা বেবি আর ডোডো বেবি দুজন মিলে খেলছে এখানে, কাতুকুতু দেয়া দিয়ে খেলছে। এদের দুজনের যে কখন মারামারি বেড়ে যায় আর কখন এদের ভালোবাসা জেগে ওঠে বোঝা মুশকিল। এদের দুজনের সম্পর্কটা একটু অদ্ভুত, কিন্তু যাই হোক, দিদি আর ভাই দুজনেই পিঠাপিঠি, তো এদের সম্পর্কটা এদের মতোই থাক, আমরা তার মধ্যে হস্তক্ষেপ করি না। ওরা নিজেদের মতো নিজেরা যেমন ইচ্ছা করে। দিদি খুব ভালোবাসে আর ভাই খুব পেটায়। এবার দেখুন দিদি চলে যাচ্ছে বাড়িতে, ভাই যেতে দেবে না, ভাই ঠেলে দিদিকে ভেতরে নিয়ে চলে আসছে। একটু আগেই কিন্তু খেলাধুলার পরে এক রাউন্ড মারামারিও হয়ে গেছে এদের মধ্যে, কিন্তু এখন আবার দিদি চলে যাচ্ছে, তাই ভাই যেতে দেবে না, ভাই চেঁচাচ্ছে হ্যাঁ করে, সেই দেখে আবার দিদিও চেঁচাচ্ছে। <laughs> বোনটিরা বেরিয়ে গেল, ওরা বাড়ি চলে গেল। আর তার সঙ্গে মমতাও একটু বেরিয়েছে। মমতা চাউমিন খাবে বলে ঠিক করেছে রাত্রিবেলা। আমাকে বলল, আমি বললাম যে না, আমি বাইরের কোনো খাবার খাবো না, আমাকে সিম্পলি ভাত করে দাও, আমি ভাত খাবো, কারণ বাইরের খাবার একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, যেটা আমি একদমই পছন্দ করি না। তো মমতা চলে এসছে আমাদের পাড়ার দোকান ফুড অনলাইন বলে একটা রয়েছে, সেখান থেকে চাউমিন কিনছে, ও চাউমিন খাবে রাতে। আর তার সাথে ফেরার পথে একটা দোকান আছে মুদির দোকান, সেখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নেবে, যেরকম টুকিটাকি ঘি, তারপরে মাজন, এইসব। এই যে দেখুন এগুলো। 9টা বাজতে যায়। তো মমতা যেহেতু গরম গরম চাউমিনটা এনেছে, ওটা গরম গরম না খেলে খুব একটা ভাল লাগবে না খেতে। মমতা খাচ্ছে, আর ছোটো বেবিও আবার চাউমিন খেতে এসছে। ছোটো বেবির অ্যাকচুয়ালি চাউমিন জিনিসটা খুব ফেভারিট। ও যখন খুব ছোটো ছিল তখনও আমাদের সঙ্গে বসে বসে চাউমিন খেত, তাই জন্য এখন মাকে চাউমিন খেয়ে দেখে ও খাচ্ছে, খাচ্ছে কম, এদিক ওদিক করছে বেশি।
একবার বলো না, মদে দি যা কি একটা বললে জানো, সেটা বলো আরেকবার।
বলো না, তুমি বলো, আমি তো চিনাই, সেটা কি গো?
তিনটি নেই।
হ্যাঁ বলো, আমাকে বলো কি বলছো।
মাটি নাই।
মাচি নাই, এগুলো সব কি ভাষা গো?
মাটি।
চীন দেশের নাকি?
9:30 বাজে, আজকে একটু তাড়াতাড়ি ডিনার করছি। ডিনারে আজকে রয়েছে ডাল দিয়ে মাখা ভাত, আলু ভাতে আর আলু পেঁয়াজ ভাজা, যেটা দুপুরে খেয়েছিলাম সেটাই। আর মা এখানে পেঁয়াজ কোচাচ্ছে, কারণ আমাকে ডিম ভাজা দেবে। এখানে ছোটো বেবি খেয়ে নিচ্ছে দুধ কর্নফ্লেক্স, এটাই ওর রাতের ডিনার। তো যাই হোক, মা বানিয়ে নিয়ে চলে এসছে গরম গরম ডিম ভাজা। এটার গন্ধ শুকলেই খিদে ডবল হয়ে যায়। তো যাই হোক, এটা খেয়ে নিই, আজকের ডিনার এটাই।
এই বালিশটা তুলে দেখাও, এই ভারী বালিশটা তুলে দেখাও, তুলে দেখাও। সাবাস মেরে শের।
এটা তোমার মোটামুটি 4 কেজি মতো তুলে আছে।
হ্যাঁ, ওটা যথেষ্ট ভারী, ওটাকেও তুলে নিচ্ছে। সাবাস
মাথার উপরে দেখি
সাবাস সাবাস, তুই ব্যায়ামবীর হয়ে যাবি, ব্যায়ামবীর।
হয়েছে। দেহা পাশ দিয়ে পাশ না তুলে যাবে।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটাকে কিন্তু এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে রোজকার মতো। কালকের ব্লগটা কিন্তু খুব এক্সাইটিং হবে, আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। আমি এখনই আপনাদেরকে রিভিল করছি না কালকে সারপ্রাইজটা কী রয়েছে। কালকে আপনি চলে আসুন ঠিক সন্ধ্যে 6টার সময় আমার ব্লগ দেখতে। তো দেখতে পাবেন কাল থেকে বেশ কয়েকদিন এখন খুব সুন্দর এক্সাইটিং হবে আমার এই ব্লগগুলো। আশা করছি আপনাদেরকে খুব আনন্দ দিতে পারবো। তো যাই হোক, চলে আসবেন কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়, আপনাদের ওয়েট করবো কিন্তু আমি একটা সারপ্রাইজ নিয়ে। ঠিক আছে, ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।